Hello friends, সবাইকে welcome জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে উচ্চ প্রাথমিক মামলার গুরুত্বপূর্ণ আপডেট। আপার প্রাইমারি মামলার শুনানি কি কি হয়েছিল গত চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ তারিখে, অর্ডার কপিতে মাননীয় বিচারপতিরা কি কি উল্লেখ করলেন, কি কি লিখলেন অর্ডারের মধ্যে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। মামলাটি কোন দিকে এগোচ্ছে, মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি তারা অর্ডার কপির মধ্যে কি লিখলেন, তো আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমরা জানি গত চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কোর্ট নাম্বার ইলেভেনে, যার সিরিয়াল নাম্বার পনেরো থেকে পঞ্চাশ নম্বর সিরিয়ালে এই মামলাটি শুনানির জন্য উঠেছিল। মামলাটির পিটিশনার ছিলেন Rajib Brahma versus state of West Bengal. মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ও পার্থসারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য উঠেছিল, যে মামলাটির mat number diary number six three eight দু হাজার একুশের। তো এই মামলার অর্ডার কপির মধ্যে অ্যানালাইসিস করার আগে আমরা ইতিমধ্যেই যে সমস্ত লাইভগুলো হয়েছে এর আগে কলকাতা হাইকোর্ট থেকে সরাসরি লাইভগুলো অলরেডি আমার চ্যানেলের মধ্যে আপলোড করেছিলাম, আপনারা সেগুলো দেখে থাকলে অবশ্যই সবাই টু ডেট হয়ে গেছেন যে কি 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 শুনানি হয়েছে, কি কি কথোপকথন হয়েছে। তার পরবর্তীতেও অর্ডার কপির মধ্যে কি কি উল্লেখ করা হয়েছে সেটাও আমরা একবার দেখে নেব। তো আমরা ইতিমধ্যেই দেখেছি যে লাস্ট যেদিন শুনানি হয়েছিল তার ঠিক আগের দুদিন শুনানি হলো, সেদিন পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ রাজীব ব্রহ্মের পক্ষ থেকে সুবীর সান্যাল মহাশয় তিনি তার বিস্তারিত বক্তব্য তিনি কিন্তু পেশ করেছেন। ঘন্টার পর ঘন্টা তিনি কিন্তু পিটিশনারদের পরিপ্রেক্ষিতে তিনি তার যুক্তি খাড়া করে গেছেন। তো সুবীর সান্যাল মহাশয় তিনি তার বিভিন্ন যুক্তির মধ্য থেকে মূল মূলত দুটি পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ দুটি পয়েন্ট যেটা না বললেই নয়। প্রথমত একটা রিজার্ভেশন রুলসকে ভায়োলেট করা হয়েছে, আরেকটা হচ্ছে ভ্যাকেন্সি বৃদ্ধি। এই দুটো পয়েন্টকে তিনি কিন্তু বিস্তারিতভাবে তার পরিপ্রেক্ষিতে তিনি নিজের মতো করে অ্যানালাইসিস করার চেষ্টা করেছেন। তো প্রথমেই তিনি রিজার্ভেশন পলিসি নিয়ে বলতে গিয়ে তিনি বলেন যে স্কুল সার্ভিস কমিশন তারা রিজার্ভেশন রুলসকে ভায়োলেট করেছে, রিজার্ভেশনের যে অ্যাকচুয়াল নিয়ম সেই নিয়মকে তারা মান্যতা না দিয়ে তাদের নিজেদের ইচ্ছে মতো তারা প্যানেল প্রিপেয়ার করেছে। তার মূল যে বক্তব্যটা ছিল, তিনি যে বিষয়টা এস্টাবলিশ করার চেষ্টা করছিলেন সেটা হচ্ছে রিজার্ভেশন ক্যাটাগরিরা অর্থাৎ এসসি এসটি ওবিসি যে বা পিএস ক্যাটাগরি যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারা একবার রিজার্ভেশনের সুযোগ নিলে তার যদি মেরিট থাকে তবে তিনি একমাত্র ফাইনাল মেরিট লিস্টেই সুযোগ পেতে পারেন, তার আগে কোনো সুযোগ পেতে পারেন না। ফাইনাল মেরিট লিস্টের আগে তার আগে যে ইন্টারভিউর আগে পর্যন্ত জেনারেল ক্যাটাগরিতে তাকে কোনো রকম ভাবে স্থান দেওয়া যায় না যদি সে একবার রিজার্ভেশনের সুযোগ নিয়ে থাকে। এটা ছিল মিস্টার সুবীর সান্যালের মূল আর্গুমেন্ট। অর্থাৎ তিনি যেটা বলতে চেয়েছেন যে এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা যদি তারা নব্বইয়ের নিচে পেয়ে তারা যদি একবার টেট পাস করে থাকে তাহলে তারা একমাত্র জায়গা নিতে পারবেন ফাইনাল মেরিট লিস্টে গিয়ে, কিন্তু তার আগে ইন্টারভিউয়ের মার্কস বাদে যে প্যানেল বা যে cut off school service commission তারা তৈরি করেছে সেখানে কিন্তু তারা এসসি এসটি ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তাদের তারা যদি আপনার জেনারেল ক্যাটাগরির মধ্যে ঢুকতে পারে বা তাদের যদি মেরিট থাকে জেনারেল ক্যাটাগরির মধ্যে ঢোকার, তবু কিন্তু তাকে ঢোকানো যাবে না, এটা তার বক্তব্য। কিন্তু তিনি কি ঠিক বলছেন? তার এই বক্তব্য কিন্তু যথার্থ নয় বা তার বক্তব্যটি কিন্তু ভ্যালিড নয়। কেননা একজন রিজার্ভেশন ক্যাটাগরির ক্যান্ডিডেট তিনি একবার সংরক্ষণ নিলে তাতে পরবর্তীতে তাকে আর কোনো রকমভাবে জেনারেল ক্যাটাগরির মধ্যে দেওয়া যাবে না, এই ধারণাটা কিন্তু ভুল। কেননা টেট একটা আলাদা জিনিস, টেটের তিনি রিজার্ভেশন পেয়েছে কিনা সেই বিষয়টি দেখা হবে না, রিক্রুটমেন্ট একটা আলাদা জিনিস, দুটো পৃথক বিষয়। তাই দুটো পৃথক বিষয়ের ক্ষেত্রে টেটের তিনি কিভাবে সুযোগ পেয়েছেন সেটা কিন্তু দেখা হবে না। টেটের যার মিনিমাম কোয়ালিফিকেশন রয়েছে সেই মিনিমাম কোয়ালিফিকেশন তিনি পাস করেই তবে পরবর্তী লেভেলের জন্য তিনি তিনি কিন্তু কোয়ালিফাই করেই এসেছেন। সুতরাং সেই লেভেল তিনি কিভাবে পাস করেছেন সেটা কিন্তু ম্যাটার করবে না। অনেকে আমার এই বক্তব্য নিয়ে অনেক মতবিরোধ দেখা দেবে, কিন্তু কিছুদিন আগে বেশ কয়েক মাস আগে আমাদের রাজ্যে পুলিশ কনস্টেবল নিয়োগ হয়েছিল। সেই পুলিশ কনস্টেবলের নিয়োগের ক্ষেত্রে কিন্তু এই রিজার্ভেশন সংক্রান্ত বিষয় নিয়ে একটা ব্যাপক অর্ডার এসেছিল। সেখানে সেখানে একটা পরিষ্কার অর্ডারের মধ্যে উল্লেখ করা ছিল যে যেসব রিজার্ভ ক্যাটাগরিরা একবার সুযোগ নিয়েছে তারা যে পরবর্তীতে মেন মেরিট লিস্টে স্থান পাবে না বা জেনারেল ক্যাটাগরির মধ্যে ঢুকতে পারবে না, আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে ঢুকতে পারবে না, এই নিয়ম কিন্তু নেই। তিনি একবার রিজার্ভেশনের সুযোগ পেলে তাকে পরবর্তী তার যদি মেধা থাকে, সে যদি মেরিট লিস্টের মধ্যে আসতে পারে, আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে আসতে পারে, তার যদি মেরিট লিস্টের মধ্যে তার পর্যাপ্ত পরিমাণে স্কোর থাকে, তাহলে কিন্তু কোনো রকম বাধা থাকবে না। অর্থাৎ তিনি জেনারেল ক্যাটাগরির যে মেন যে প্যানেল সেই প্যানেলের মধ্যে ইনক্লুড হতেই পারেন, সেক্ষেত্রে কোনো রকম বাধা থাকবে না। এটা কিন্তু ছিল, এটা আমার কথা নয়, এটা রাজ্য পুলিশের যে কনস্টেবল যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্টের একটা জাজমেন্টে কিন্তু এটা পরিষ্কার করে সেখানে উল্লেখ করা হয়েছে। তো যাই হোক, এটা ছিল মিস্টার সুবীর সান্যালের তার আর্গুমেন্ট। অন্যদিকে দ্বিতীয় যে বিষয়টা ছিল ভ্যাকেন্সি বৃদ্ধি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে প্রায় চোদ্দ হাজারের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া করছে সেটা ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি ছিল দু হাজার ষোলো সালের ভ্যাকেন্সি। সুতরাং বর্তমানে দু হাজার চব্বিশ সাল, এই এই ইতিমধ্যে কিন্তু বহু ভ্যাকেন্সি ক্রিয়েট হওয়ার কথা। সেই সমস্ত ভ্যাকেন্সিগুলো যদি স্কুল সার্ভিস কমিশন অ্যাড করে তাহলে কিন্তু প্রচুর চাকরির একটা সম্ভাবনা রয়েছে। তো মিস্টার সুবীর সান্যালের এই আর্গুমেন্ট করার পর, এই বক্তব্য তুলে ধরার পর এখানে মাননীয় বিচারপতি দ্বয়ের মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তীর তিনি কিন্তু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন এবং তার বক্তব্য থেকে একটা বিষয় পরিষ্কার হয়েছে যে তিনি যেটা বলতে চেয়েছেন যে যদি আমরা এই মুহূর্তের ভ্যাকান্সিগুলোকে আমরা যদি অ্যাড করি, এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল, সেই সময় যে ভ্যাকেন্সিগুলো ছিল সেই ভ্যাকেন্সি চোদ্দ হাজার ভ্যাকেন্সি, তার পরবর্তীতে বর্তমানের এই যে দু হাজার চব্বিশ সালের ভ্যাকেন্সি যদি আমরা অ্যাড করি তাহলে নতুন প্রজন্মদের জন্য কি হবে? নতুন প্রজন্ম যারা বর্তমানে এখন যারা বিএড বা ডিএলএড করে যারা ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছেন, তাহলে তাদের কি হবে? তাদের ভ্যাকেন্সিতে তাদের ভ্যাকেন্সিগুলো যদি আমরা এখনই নিয়ে নিই তাহলে তারা রিক্রুটমেন্ট তাদের কিভাবে করা সম্ভব হবে? তো নিউ প্রজন্মকে, নতুন জেনারেশনকে কিন্তু আমরা ডিপ্রাইভ করে ফেলবো। সেক্ষেত্রে কিন্তু তিনি এই বিষয়ের পয়েন্ট কিন্তু তিনি বিশেষভাবে তুলে ধরেন। তো ইতিমধ্যেই পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা কথা বলছেন, মোটামুটি তাদের বক্তব্য, তাদের যে কি কি বিষয় বলার ছিল, সমস্ত হিয়ারিং কিন্তু প্রায় শুনানিগুলো প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। তো আমরা দেখে নেবো সরাসরি অর্ডার কপির মধ্যে কি কি উল্লেখ করা হয়েছে। তো দেখুন, আমরা চোদ্দ তিন দু হাজার চব্বিশ তারিখে মামলাটি শুনানির জন্য উঠেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো পনেরো থেকে পঞ্চাশ সিরিয়াল নাম্বারে এই মামলাটি শুনানি হয় কোর্ট নাম্বার এগারোতে, mat number six three eight দু হাজার একুশের petitioner Rajib Brahma versus state of West Bengal. অনেকগুলো can file রয়েছে, অনেকগুলো ম্যাট ফাইল অ্যাড হয়ে রয়েছে, এখানে প্রচুর প্রচুর মামলা রয়েছে। সুতরাং এখানে মোটামুটি এগারোটা পেজ রয়েছে, এগারোটা পেজের মধ্যে ম্যাক্সিমাম পেজেই কিন্তু এই ম্যাট নাম্বার এবং তাদের পক্ষ থেকে কারা কথা বলছিলেন সেটা লিখতে লিখতে কিন্তু অনেকটা পেজ পেরিয়ে গেছে। তো আমরা সরাসরি অর্ডারের মূল বক্তব্যের দিকে চলে যাব। অর্ডারের মূল বক্তব্য কি কি উল্লেখ করা হয়েছে সেটা আমরা একবার দেখে নেব। তো যেটা অর্ডার কপির মূল বক্তব্য যেটা বলা হচ্ছে, Mister Mitra, learned senior advocate appearing for the appellant in mat six three eight দু হাজার একুশ, অর্থাৎ রাজীব ব্রহ্মের যে ম্যাট, সেই রাজীব ব্রহ্মের ম্যাটের সঙ্গে সুবীর সান্যাল মহাশয় তিনি তো কথা বলছিলেন, তার পাশাপাশি মিত্র তিনিও কিন্তু তার হয়ে কথা বলছেন। তার পাশাপাশি Mister Chowdhury, learned advocate appearing for appellant mat number সাতশো পনেরো দু হাজার একুশ have concluded their arguments, অর্থাৎ ম্যাট সাতশো পনেরোর হয়ে যিনি কথা বলছিলেন মিস্টার চৌধুরী, তার সমস্ত হিয়ারিং কনক্লুড করে ফেলেছেন, শুনানি তিনি কিন্তু কমপ্লিট করে ফেলেছেন। এরপর কি বলা হচ্ছে, we have heard Mister Mukherjee, learned senior advocate appearing for the commission, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে Mukherjee, Mister Mukherjee at length, দীর্ঘ সময় ধরে তিনি শুনানি করেছেন। Due to paucity of time he could not conclude his arguments today, অর্থাৎ চোদ্দ তারিখে তিনি তার সময়ের সংক্ষেপের জন্য তিনি কিন্তু তার আর্গুমেন্ট কনক্লুড করতে পারেননি, অর্থাৎ শেষ করতে পারেননি। তো তাকে পরবর্তী দিনের জন্য সুযোগ দেওয়া হবে, তিনি পরবর্তী দিনে তার বিস্তারিত শুনানিগুলো তিনি কিন্তু কন্টিনিউ করবেন এবং পরবর্তী কোন দিন শুনানির জন্য উঠতে চলেছে, list the matter for further hearing on কুড়ি মার্চ দু হাজার চব্বিশ তারিখ অ্যাজ ফিক্স, দুপুর দুটোর সময়, অর্থাৎ আগামী কুড়ি মার্চ দুপুর দুটোর সময় মামলাটি পরবর্তী শুনানির জন্য উঠতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে মামলাটি কোন দিকে এগোচ্ছে। দেখুন, গতদিনের শুনানিতে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি জানার চেষ্টা করছিলেন যে এই মামলার সঙ্গে কোন কতগুলো পিটিশনার রয়েছেন এবং অ্যাকচুয়াল তাদের রোল নাম্বার কি কি রয়েছে এবং কতজন অ্যাকচুয়াল পিটিশনার রয়েছেন। তো তাদের রোল নাম্বার এবং তাদের বিস্তারিত সমস্ত বিষয়গুলো তিনি অ্যানালাইসিস করার চেষ্টা করছেন এবং তাদের পরিস্থিতিটা কি তিনি বোঝার চেষ্টা করছেন। তো মামলার এমন কিছু একটা অর্ডার আসতে পারে যে পিটিশনারদের পক্ষ থেকে তাদের কিন্তু একটা সুযোগ দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি দেখা যায় তারা অ্যাকচুয়াল যোগ্য, তাহলে কিন্তু তাদের সুযোগ দেওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে এটুকু বলা যায় যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি সম্পন্ন, খুব তাড়াতাড়ি অর্ডার আসতে চলেছে, নিয়োগ করে দেওয়ার সম্ভাবনা একটা রয়েছে। মাননীয় বিচারপতিরা কিন্তু এমনই তাদের চিন্তাভাবনা কিন্তু হিয়ারিং কনক্লুড করার পর্যায়ে রয়েছেন, কনক্লুড করতে চাইছেন তারা।
ফলে ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন যাদের কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছে তাদের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু খুব দ্রুত খুব তাড়াতাড়ি পেতে চলেছেন, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু পিটিশনার যারা রয়েছেন তাদের মধ্যে থেকেও কিন্তু বেশ কিছু পিটিশনাররা তারাও কিন্তু সুযোগ পাবেন, এটুকু কিন্তু বলা যায়। তো পরবর্তী আপডেটের দিকে আমাদের নজর থাকবে। এই মুহূর্তে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ।